প্রতিদিনের সকালটা শুরু হয় ছোট্ট একটা রুটিন দিয়ে, যেমন এই যে এক গ্লাস চিয়া সিডের পানি এবং লেবু মিক্সড পানি, এটা খেয়ে আমার সকালটা শুরু হয়। তো শুধু এইটা খাওয়াই শেষ নয়, আমি যেহেতু ডায়াবেটিসের রোগী, আমাকে নিয়মিত ইনসুলিন নিতে হয়, আর এই ইনসুলিন নেওয়াটা তো খুবই কষ্টদায়ক। আমি তো আগে নিজে নিজে নিতেই পারতাম না, খুব ভয় লাগতো, মেয়ের বাবাকে দিয়ে ইনসুলিনটা নিয়ে নিতাম। তো এখন মাঝে মাঝে মেয়ের বাবাকে দিয়ে নিয়ে নেই, আর যত সম্ভব পারি নিজে নিজে নেই। তো মাঝে মাঝে নিজে নিজে নিতে মন চায় না, খুব বিরক্ত লাগে। যখন ও পাশে থাকে তখন ওকে দিয়ে নিয়ে নেই। তো এই তো আমি ইনসুলিনটা নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর 30 মিনিট পর আমি সকালের নাস্তা শুরু করব। তো অফ ক্যামেরায় আমি নাস্তা সেরে নিয়েছি। তারপর সেদিন যেহেতু সবাই জানেন ওর নাক অপারেশন করা হয়েছিল, তো আজকে নাক অপারেশনের পরে আজকে ড্রেসিংয়ের তারিখ ছিল। তো এই জন্য আমরা অফ ক্যামেরায় খাবার খেয়ে রেডি হয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলাম। তারপর হাসপাতালে পৌঁছেই মোস্তাফিজুর স্যারের সঙ্গে দেখা করে দেখা করলাম। তারপর উনি বলল অপারেশন থিয়েটারে যাওয়ার জন্য। তারপর আমরা সেখান থেকে অপারেশন থিয়েটারে হাঁটা দিলাম। অপারেশন থিয়েটার তিনতলায়, তো আমরা নিচতলা থেকে তিনতলাতে গেলাম। তিনতলায় তো অপারেশন থিয়েটারে পৌঁছে গেলাম। যাবার পরে আমরা সরাসরি অপারেশন থিয়েটারের মানে রুমের দিকে যাচ্ছিলাম। তো মাঝপথে গিয়ে জানতে পারলাম না, সরাসরি অপারেশন থিয়েটারে যাওয়া যাবে না, পাশে ওয়েটিং রুমে অপেক্ষা করতে হবে। তারপর আমরা অপেক্ষা করার পর কিছুক্ষণ পর ডাক্তার ডেকে আমাদের ড্রেসিংটা করে দিল। যাই হোক, হসপিটালের কাজ শেষ করে আমরা শহরেই আমার হচ্ছে মেজো ননদের বাসা, তো ও অসুস্থ ছিল, ওকে দেখতে গেলাম। তো আমাদের দুপুরের খাবার দাবার করে আমাদের আসতে বলল। এই জন্য ও যেহেতু অসুস্থ, একা একা ওকে কাজ করলে দিতে পারি না, তাই আমিও সাথে কিছু হেল্প করলাম। তো ও করলা ভাজি করলো, ডাউল রান্না করলো এবং মাছ রান্না করলো। করলা ভাজি, মাছ রান্না, ডাউল রান্না সব খাবারই অসাধারণ মজা হয়েছিল। তো খুব তৃপ্তি করে খেয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে বাড়িতে তো আসতে হবে। তো বাসায় আসার আগে ভাবলাম শহর দিয়ে যেহেতু বাসায় যাচ্ছি, টুকিটাকি তো কিছু কেনার আছে।
তো আমরা কেনাকাটার কাজটা সেরে তারপর বাসায় যাই। তারপর এখানে গোল্ডেন বাস্কেটে আসলাম দেখি প্রয়োজনীয় কিছু কেনার জন্য। তো আমরা যে জিনিসটা কিনতে চাচ্ছিলাম সেটা গোল্ডেন বাস্কেটে পেলাম না, এই জন্য গোল্ডেন বাস্কেট থেকে আমাদের আজকে কিছু কেনা হলো না। তারপরে তো আমরা গোল্ডেন বাস্কেট থেকে বের হয়ে যাচ্ছি। তারপর অনেক দিন বেডশিট কেনা হয় না, একটু নষ্ট হয়ে গিয়েছিলো বেডশিট বাড়ির। তারপর এখানে বেডশিটের একটা দোকানে এসে দেখলাম একটা নতুন ডিজাইনের বেডশিট এসেছে। আপনারা বলেন তো কোন বেডশিটটা আমি কিনে নিয়েছি, কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই যে তিনটা বেডশিট দেখালাম, এখান থেকে একটা বেডশিট আমি নিয়ে নিয়েছি আমার পছন্দ অনুযায়ী। তো আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন কোনটা আমি নিয়েছি। তারপর আমার বেসিনের কলমের সরি বেসিনের ব্রাশের ঝুড়ি আমার নষ্ট হয়ে গিয়েছে, তো ব্রাশের জন্য একটা ঝুড়ি দরকার, এই জন্য আরএফএলের দোকানে এসেছিলাম ব্রাশের ঝুড়ি কেনার জন্য। তারপর কসমেটিকের দোকানে গিয়ে কিছু কসমেটিক কিনলাম। আসলে প্রয়োজনের তুলনায় কোনো সময় বেশি কেনা হয় না, প্রয়োজনের জন্যই কিছু কেনা হয়। তারপর মেয়ের বার্থডের জন্য কিছু ডেকোরেশনের জন্য বেলুন কিনে নিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।